আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? শুভ সকাল। আমি সকালবেলা চলে আসলাম সকাল সকাল রান্না করতে। আমি এখন সয়াবিন তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আমি এখন রান্না করব করলা ভাজি মাছের ডিম দিয়ে। মাছের ডিমটা আমি ফেটে নিছি। আর আজকে সকালবেলা করলা ভাজি, আলু ভর্তা, ডাল ডাল রান্না করছি। এটা দিয়ে সকালে খাবার হবে। আমি দিয়ে দিলাম এখন পেঁয়াজ। তা ভাই বোনেরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে এক প্রকার ভালো আছি। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকে। তা মাছের ডিম দিয়ে কেউ করলা ভাজি খাইছেন কিনা কমেন্টে জানাবেন। আমি মাছের ডিম হলে বেশিরভাগই করলা মধ্যে দিয়ে দিই, করলা ভাজির মধ্যে, করলা ভাজির মধ্যে দিয়ে পাক করি মাছের ডিম। ভালোই লাগে, খারাপ লাগে না। আপনারা করে দেখবেন, খারাপ লাগে না। আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। আমি এইভাবেই করে ডিমটা আগেই করে রান্না এই করে নাড়াচাড়া করে তারপর আমি পরে করলাটা দিই। ডিমটা আগে ভেজে নিই, নাহলে গন্ধ লাগবে। আর দুপুরের জন্য আছে পটল দিয়ে রুই মাছ রান্না। রুই মাছটা আমি পটল দিয়ে রুই মাছ রান্না করব দুপুরে। আমি রুই মাছটা হলদি লবণ মাখায় রাখছি। আর সকালবেলা তো এটাই দেখালাম, আলু ভর্তা, করলা ভাজি, ডাল, সকালে এটা আছে। আমি এখন দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়া। আর ভাজিটা কাঁচামরিচ দিয়ে করবো। আমি কাঁচামরিচ গুলো এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে এর মধ্যে একসাথেই ধুয়ে দিয়ে দিছি।
আমি এখন দিয়ে দেবো করলা আর আলু কেটে রাখা, ধুয়ে নিছি। এই ডিম দিয়ে করলা ভাজি করলে খুব ভালো লাগে, এতে একটু তেলও বেশি লাগে। আমার মনে হয় আর একটু তেল লাগবে, আমি আর একটু তেল দিয়ে দিই। আর ভাজিতে একটু তেল বেশি না দিলে ভালো লাগে না ভাজিটা, তেল একটু বেশি লাগে। এই জন্য এখন ভাজিটা আমি নাড়াচাড়া করে নিই। এই ডিমটা হয়নি, হাত দিয়ে ছেনে দিয়েছি, তাও একটু আস্ত রয়েছে। তা মাছের ডিম দিয়ে করলা ভাজি কে কে খাইছেন? আমি এখন ভাজিটা দেখি কি অবস্থা। লাল হচ্ছে ভাজিটা আস্তে আস্তে, আর একটুখানি হবে, আর একটু লাল হোক, আর একটু লাল হোক। দেখেন কত সুন্দর লাগছে। আবার পরে আসছি। আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। দেখেন লাল হয়ে গেছে ভাজিটা, অনেক সুন্দর হয়েছে, লাল হয়ে গেছে। আমি এখন নামাই ফেলবো, নামাই ফেলি। তা ভাই বোনেরা, আপনারা আমার ভাজিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।